Hello guys, welcome back to my channel. তো সকালবেলা আসছি আমরা ঘুরতে, এই যে রেল লাইনে সবাই মিলে।
তো এই যে ইনি হচ্ছেন একজন ব্লগার।
তো বন্ধুরা সকালবেলা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম যে একটা কুলের গাছ, মানে একদম কুল দিয়ে ভর্তি। আমি প্রথমে মনে করছি যে কুলগুলো সবগুলোই পেকেছে, কিন্তু না, এই কুলটা না একদম লাল। আমি প্রথমে ভাবছি যে এত কুল পেকে আছে কেউ নিয়ে যায় নাই। তো দেখো কত সুন্দর লাগছে।
বন্ধুরা, ওই মামার বাড়ি থেকে আরেকটা মামার বাড়ি আমরা যাচ্ছি। এই যে সকালবেলা, সকালবেলা বলতে গেলে 8টা বাজে, রেল লাইন পার হয়ে যাচ্ছি।
ওই দেখো বন্ধুরা সকাল সকাল দোকান নিয়ে যাচ্ছে।
আর এই যে এখানে এটা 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 কি কি কোন জায়গার পাহাড় এটা? হ্যাঁ, জয়গড় পাহাড়।
জয়গড় পাহাড়।
কোন জায়গার পাহাড়?
My channel Sacrifice.
Mayank?
तू कभी हिल गया नहीं?
ওই যে মাসি আর মেসো।
तो ऐसा क्या कौन कौन उतर।
তো বন্ধুরা ওই মামার বাড়ি থেকে ঘুরে এসে তো একটু হালকা ভারী খাবার খেয়ে নিচ্ছি। না তখন আমরা ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে চা টা খেয়ে গেছিলাম। আর এখানে হচ্ছিলো চিড়া, মুড়ি, কলা, মিষ্টি, নিমকি এগুলো দিয়ে খাচ্ছি আর কি। আর কেউ কেউ চা নিচ্ছে, আর আমি তো চা খাই না। তো বন্ধুরা খাই।
এই যে এখানে একজন কপি কাটছে গ্লাস দিয়ে। এই যে এখানে একজন, আর এই যে এখানে আমার মা, আর আমি এই যে এদিকে আলু কাটতেছি। বডি দিয়ে পাই না, কি করবে, লোক নাই। তো বন্ধু এখন যাচ্ছি আমরা স্টেশন ধূপগুড়ি, কারণ আমার দাদু আসবে। দাদু হচ্ছিল ব্যাঙ্গালোর যাবে ডাক্তার দেখাতে। আর আমরা মামার বাড়ি এসেছি, আমার মামার বাড়ি ধূপগুড়িতে, রেল লাইনের পাশেই আর কি। তাই এখানে ট্রেন দাঁড়াবে, এখানে আমার দাদুকে দেখবো, দেখার জন্য আসছি। আর স্নান টান করছি, মাথা আশ্রয় নেই, কারণ ট্রেন আস্তে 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 তাড়াহুড়ো করে মানে চলে আসছি। আর এই যে আমাদের বডিগার্ড। এই যে হলো ধূপগুড়ি স্টেশন।
তো বন্ধুরা আমরা স্টেশনে চলে এসেছি, কিন্তু বেশি দূরে না।
মাল ট্রেনটা এখন চলে যাচ্ছে। মা ছিল কি গন্ধ।
স্টেশনটা হচ্ছে কি এত বড়, আর আজকে আকাশের পরিস্থিতি খুবই খারাপ, সেই কুয়াশা নামছে, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। এটা দেখে তো মনে হচ্ছে কতটা পরিমাণ ঠান্ডা। এই যে সবাই আমাদের এখানে বসে আছে। এই যে এখানে হচ্ছে কি আমার মাসি, আমার মা, এটা আমার হচ্ছে দিদা, সবাই সেই গল্প করতেছে। যা, হাই, হাই, হাই। এস কি? S5 না? M5। কোটে গেল? হ্যাঁ? কোটে গেল? S1, S I, I, I. 4, 5। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। আস্তে, আস্তে, আস্তে। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। যা, যা। হেই,
আর এই যে এখানে বন্ধুরা মণ্ডপ বানাচ্ছে হলো কলা গাছ দিয়ে। তো দেখো, তো পুরোটা তোমাদের পরে শেয়ার করে দেবো তোমাদের। আর এইদিকে কিন্তু বন্ধুরা কন্যাকে সাজার জন্য পার্লারের লোক চলে আসে, মানে শাড়িটা পরা হয়েছে, এখন মেকআপটা বাকি আছে। তো বন্ধুরা, এই যে এখানে কলা গাছ দিয়ে মণ্ডপটা সাজিয়েছে, বেশ কিন্তু আমার সিম্পলের মধ্যে ভালোই লাগতেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তো বন্ধুরা, বিয়ে বাড়িতে কিন্তু লোক আসা শুরু হয়ে যাচ্ছে, তো আমি ভাবছি তাড়াতাড়ি ঝটপট সেজে নেই। আর আমি কিন্তু একদম হালকা মেকআপ করেছি, একদম হালকা। আমি করিনি কিন্তু বোন করে দিয়েছে। আর দেখো, আমি কিন্তু এদিকে ভিডিও চালু করেছি, মানে ভিডিওটা <laughs> বন্ধ হয়েছে কি হয়নি সেটাই দেখতেছি। তো বন্ধুরা, পুরোপুরি রেডি হওয়ার পর চলে এলাম তোমাদের সামনে। তো কেমন লাগছে অবশ্যই বলবে। তো একদম হিজিবিজি করে সাজিনি, সিম্পলে সেজেছি। তো বন্ধুরা, বরযাত্রীর লোক কিন্তু চলে এসেছে। আর এই হলো বর, আর এখানে ছিল কি মন্ত্রতন্ত্র পড়াচ্ছে পুরোহিত মশাই। তো বন্ধুরা, যেগুলো বিয়ের মানে নিয়ম কানুন সেগুলো এখানে আর কি করছে। আর এই হচ্ছিল আমাদের কন্যে, তোমাদের দাদাভাই ঘোরাচ্ছে। তো বন্ধুরা, আমি না কনের সাজটা তোমাদের সাথে মানে শেয়ার করাটাই ভুলে গেছি।
তো বন্ধুরা, আমি বিদায় টিদায় এগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা আমি প্রথম বোনের বিয়ে খাচ্ছি তো, তাই আর তোমাদের সাথে শেয়ার করিনি, সেগুলো ভালো লাগছিল না। আর দেখো, পরের দিন কিন্তু আমরা বউ ভাতে চলে এসেছি, সেটাও তোমার। তো বন্ধুরা, বউ ভাতে আসা হলো বেশ কয়েক মিনিটে।
আর দেখো তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি কিন্তু জীবনের প্রথম এটা বোনের বিয়ে খাচ্ছি। তো বন্ধুরা এতক্ষণে কিন্তু বোন বাইরে ছিল, আর কি বলো তো আমরা আসছি বলে মানে আমরা আসছি তাই চলে আসলো আর কি ভিতরে। আর ওখানে না যে প্যান্ডেলটা করেছিল মানে যেখানে বসার জায়গা সেখানে না উপরে না কোনো কিছু মানে আর কি দেয়নি, তা প্রচণ্ড শীত পড়ছে আরও না ঠান্ডা লেগে কাশি পাচ্ছে। তাই ঘরে চলে মানে ও শাশুড়ি বললো যে যাও ঘরে যাও, ঘরে গিয়ে বসো কথা বলো। আর দেখো এদিকে কিন্তু এখন টিফিন দিয়ে দিয়েছে, টিফিন খাচ্ছি। আর তোমরা বলবে যে কিচ্ছু কি দেয়নি, না দিয়েছে। আর কি বলতো ওরা না নিয়ে আসেনি আর কি, কালকে নাকি নিয়ে আসবে, তো আনার সময় পায়নি তাই নিয়ে আসেনি। তো আমরা কিন্তু এখন মানে বরের বাড়িটার চারিদিকটা দেখছি রাত্রেবেলায়, কিছুই দেখা যাচ্ছে না, তবুও মানে এইটুকুই ভেবে এদিকে এদিকে আর কি ঘুরছিলাম। তো বন্ধুরা বর কন্যাকে নিয়ে আমরা খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার পাল্লা। আর খাওয়া দাওয়াটা না বেশ মানে সিম্পলের মধ্যে করেছে, বেশ ভালো হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।